সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো রাতে ভিডিও শ্যুট করেছিলাম, ভিডিওটা তোমাদেরকে মানে সরি মানে কী বলবো বুঝতে পারছি না, আপলোড করেছি সকালবেলায়, মানে বেশিক্ষণ হয়নি আপলোড করেছি। আর রাত্রি জেগেছি প্রায় 2:47 হয়ে গেছিলো, ঘুম আসছিলো না, টেনশন একটু আছে যেহেতু কাজটাও কাছে নেই, আর সেরকমভাবে হাঁটতেও চলতে পারছি না যে আমি কাজে যাওয়ার মতো পরিস্থিতিতে আছি। আর উঠেই মাকে বললাম কি রান্না হবে, তো এত ঘুম পাচ্ছে, এখন খেয়ে দিয়ে বসেছি। তার মাঝখানে তোমাদের সঙ্গে আমি মানে রান্না করেছি। ওটা হলো সে আমার অনেক দিন ধরে মানে যখন জ্বর ছিল তখন অনেক দিন ধরে আমার ইচ্ছে হচ্ছিলো একটা জিনিস খাওয়া, সেটা হলো ঝিঙ্গে দিয়ে আলুতে পাতলা একটা কী বলে জিরে বাটা দিয়ে রান্না করলে একটা দারুণ দুর্দান্ত একটা স্বাদের রান্না হয়। ওটা পাতলা ঝোলের মতো হয়, ওটা মুখে রুচি মানে রুচিটাও হচ্ছে একদম খুব সুন্দর লাগে খেতে। তো মাছ নেই, মাছ দেবো না আজকে। তো সেই জন্য আমি কী করলাম, মানে আমার এত ঘুম পাচ্ছে তার মধ্যেও আমি ভিডিও করছি। আর ভিডিও করা মানে শুরু করব কি কারেন্ট চলে গেছে। কালকে একটা শ্যুট করেছি, কীভাবে এডিট করব সেটা নিয়ে সারা রাত ভেবে ভেবে পাচ্ছি না, কন্টেন্ট খুঁজে যাচ্ছি। ব্লগটা তো তোমরা এমনিই দেখতে পাবে, প্লাস দুটো চ্যানেল ভাবছি আলাদা আলাদা করে দেবো ধীরে, এটা আপাতত যেমন হচ্ছে ওটা চলুক। তো কিন্তু রান্নাটা করলাম, আর রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু পেঁপে ছিল তো পেঁপেও দিয়েছি, পেঁপে হেলথের পক্ষে খারাপ, মাঝে সপ্তাহে একদিন দুদিন খেলে খুবই ভালো পেঁপে খেলে। তো চলো আজ ব্লগটা শেয়ার করি তোমাদের সঙ্গে, রান্না কী কী করলাম। আর খেয়ে তো বসে আছি, তো রান্নাটা কী হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।